ব্যাঙ্গের ছাতির মতো কুমিল্লা শহরে রেস্টুরেন্ট আর ফাস্টফুডের দোকানের কোনো অভাব নাই। যেই রোডটা দিয়ে ঢুকবেন চারটা পাঁচটা রেস্টুরেন্ট অথবা ফাস্টফুডের দোকান দেখবেন। কুমিল্লায় এরকম একটা রেস্টুরেন্ট শুরু হয়েছে যেটার নাম হলো কাজী ফার্মস কিচেন। আপনারা এই কোম্পানিটারে আগের থেকে চিনেন, কারণ হলো তারা ফ্রোজেন পরোটা, ফ্রোজেন পুরি, ফ্রোজেন সিঙ্গারা, সমুসা, এছাড়াও আরো অনেক কিছু তারা ফ্রোজেন বিক্রি করে, যেটি আমরা কষ্ট ছাড়া বাসা বাড়িতে আনি না, নিজেরা বানাইয়া খাইতাম পারি। আর এটির কারণে তারা আগের থেকে আমরা লগে পরিচিত। এছাড়াও আছে তারার আইসক্রিম, বিভিন্ন রকমের আইসক্রিম, বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম, যার কারণে কোম্পানির আগের থেকে পরিচিত। অহন যাইতেছি আমি টমসম ব্রিজ থেকে, যেই রোডটা ডলিফারা বা বাখরাবাদে দিয়ে গেছে, এই রোডে ইপিজেটের ১ নম্বর গেটে, ১ নম্বর গেটে আইয়া নেমে গেলাম। এনে গেটটার ঠিক বিপরীত পাশে কাজী ফার্মস কিচেন। ভিতরে ঢুকলাম, ছোট ছোট ফলাফেনে এই রেস্টুরেন্টটা চালায়। রেস্টুরেন্ট বলতে আসলে এটা একটা ফুডকার্টের মতন। এন বিভিন্ন রকমের বার্গার পাইবেন আপনারা, বিভিন্ন রকমের chicken wings, fried rice, noodles, crispy chicken, fast ফুডের আপনারা যা যা পছন্দ করেন সবকিছু এটার ভিতরে আছে। আর এটা পরিচালিত হয় সাধারণত ঢাকার থেকে, কারণ এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি। আর এই ছোট ছোট ফলাফান্ডি এটা চালায়। আমি যাইয়া বইয়া বইয়া ফইলে দিয়া জিলাপি খাইলাম। ফাঁসেতে জিলাপি এনে দিল, বাইরে গরম গরম জিলাপি বাজ দিয়ে আছে দেখলাম, এটা এনে দিল, খাইলাম। এরপরে আমারে 3-4 পদের খাবার আইনা দিছে। সবটির নাম তো আমি কইতাম না, আপনারা দেখেন কোনটারে কি কয়, আপনারা কোন ভিডিওতে কমেন্টস করে জানান। এই সবটি খানা আমি জোলাটা ফুরাইয়া এটার ভিতরে বইয়া খাইলাম। এছাড়াও তারার ইন্টেরিয়র ডেকোরেশনটা অনেক সুন্দর, এন বহনের জায়গা অনেক আছে। আপনারা যদি আত্মীয় স্বজন লইয়া যান, বন্ধু বান্ধব লইয়া যান অথবা কাফলরা যান, তাইলে এন সুন্দর করে বইয়া খাইতেন পারবেন। কিছু সময় আপনারা বালামতো এন কাটাইতেন পারবেন। সিফায় সাফায় না ঘুরে আবি যাবি না খাইয়া মানসম্মত খাবার খান, অল্প খান কিন্তু মানসম্মত খান। এন যাইয়া আপনারা খাইলে বুঝবেন এটার মান কেমন। তারার পিৎজাটা দেখলাম স্পেশাল, একেবারে ছোট সাইজ, অল্প দামের ভিতরে যদি কেউ পিৎজা খাইতেন চান তাহলে এটা নিতেন পারেন। যারা মনে করেন একা একা খাইবেন তারা এন থেকে নিতেন পারেন, বা একজনে খাইবো এরকম করে লয়ে যাবেন তাহলে এখান থেকে পিৎজাটা নিয়ে যেতেন পারেন। এছাড়া তারার ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন নাগা আছে, প্রায় সবটি খাবারই আমি অল্প অল্প করে খাইয়া দেখলাম, খুবই ভালো লাগলো। রমজানের পরে তারা পুরাদমে কাজ শুরু করব। আপনারা যে জেনতে আইয়েন ইপিজেটের ১ নম্বর গেটে আইয়া পারবেন। এন নাইমা ঠিক বিপরীত পাশে কাজী ফার্মস চিকেন এই লেখাটা দেখা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।